আপনার আল্লাহর হুকুম আছে কিন্তু রসুলের তরিকা নাই, তখন কি ইবাদত হবে? হবে না। ভাই ভালো করে বুঝবেন, আল্লাহর হুকুম থাকতে হবে, রসুলুল্লাহর তরিকা থাকতে হবে, তবে সেটা হবে নেক কাজ, সেটা হবে আমলে সলে, সেটা হবে ইবাদত। আল্লাহর হুকুম আছে, রসুলের তরিকা নাই, সেটা ইবাদত হবে না। যেমন ভালো করে খেয়াল করেন, আর একটা পরিষ্কার উদাহরণ ভালো করে খেয়াল করেন। যেমন গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? সবাই মিলে বলেন। পাশাপাশি শিয়ালের গোস্ত খাওয়া হারাম। গরুর গোস্ত খাওয়া হালাল, শিয়ালের গোস্ত খাওয়া কি হারাম? কে করেছেন? আচ্ছা, এবার আসেন, গরুকে যদি আপনি জবাই, হুকুম আল্লাহর, গরুর গোস্ত খাওয়া হালাল, এখন ব্রাহ্মণকে দিয়ে যদি ভগবানের নামে কোরবানি করে নেন, জবাই করে নেন, তখন এটা কি হবে? বলেন বলেন, হারাম হয়ে যাবে। এবার আসেন, শিয়াল করেছেন আল্লাহ হারাম, এবার আমি হুজুরকে দিয়ে অথবা এই যে সভাপতি মহোদয় একজন আলেম মানুষ, ওনাকে দিয়া শিয়ালকে যদি কাবা মুখে মুখ করে দোয়া দরুদ যা আছে সব তেলাওয়াত করে যদি উনি শিয়াল জবাই করে দেয়, ওটা কি হবে? হারামে হবে। দোয়া দরুদ যে হুজুর পড়ছে, আমি যদি জবাই করে দেই তাও কি? ওই বড় হুজুর আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব যদি জবাই করে দেয়, বাইতুল মোকাররমের ইমাম জবাই করে দিলে মনে হয় হালাল হবে। কাবা শরীফের ইমাম যদি জবাই করে দেয় হারাম, কারণ ওটা আল্লাহর হুকুম নাই, রসুলের তরিকা যাই করা হোক না কেন ওটা হালাল হবে না। দুইটা শর্তই লাগবে, আল্লাহর হুকুমও লাগবে, নবীজির তরিকাও লাগবে। আবার আল্লাহর হুকুম আছে, নবীজির তরিকা নাই, সেটাও হারাম হয়ে যাবে। তার মানে ভালো করে বুঝবেন, গরু যদি আল্লাহর হুকুম থাকেও তারপরে রসুলের তরিকা অনুযায়ী যদি জবাই না করেন, ওটা হারাম করে দিয়েছেন কে? সবাই মিলে বলেন কে? সেই সূত্রে প্রত্যেকটা কাজ মুমিন জীবনের ইবাদত। যেমন ভালো করে খেয়াল করেন, বাজার করতে যাবেন, আল্লাহর হুকুম, রসুলের তরিকা অনুযায়ী যান, এটা হবে ইবাদত।
এই যে খান্ডের চড়ার ভিতরে
রাজনীতি করবেন, আল্লাহর হুকুম, নবীজি সাহাবায়ে কেরাম যে রাজনীতি করেছেন ওই রাজনীতি আপনি করবেন, এটা হবে হালাল, এটা হবে ইবাদত, এটা হবে নেক কাজ, এটা হবে আমলে সালেহ।
কোনো স্বভাব।
বোঝা যায় 5 বছর পরে ভুলে যায়, যারে পায় তারে সিল লাগায় দেয়। এ জাতির কপালে আরো কিছু আছে। এ জাতির কপালে কি? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এ জাতির কপালে আরো কিছু আছে যদি এই জাতি না বোঝে।
জাতি না বুঝবার কারণে কোরআন বিরোধী, ইসলাম বিরোধীদেরকে সমর্থন করবার কারণে তাফসির মাহফিলেও বাধা দেয়। ঠিক কিনা বলেন? এখন অবশ্য বাধা দেওয়া বন্ধ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা কাজ হবে নেক কাজ যদি আল্লাহর হুকুম, রসুলের তরিকা অনুযায়ী হয়ে থাকে। তার মানে 5 বছর পরে ভোট সেন্টারে যাবেন, আল্লাহর ভয় হৃদয়ে লালন করবেন, যেই মানুষকে ভোট দেওয়া দরকার তাকে দিতে হবে। আল্লাহওয়ালা বের করতে হবে, কোরআনওয়ালা বের করতে হবে, ইসলামওয়ালা বের করতে হবে, টুপিওয়ালা দাড়িওয়ালা বের করা লাগবে। কথা বোঝেন, বোঝেন? চরিত্রবান, নামাজি, পরহেজগার যারা সব থেকে বেটার হয় আলেম যদি হয়, কি হয়? জোরে বলে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো ইমানের পথকে ছেড়ে দিয়েছি একটা চায়ের বিনিময়ে, এক মুড়ির বিনিময়ে, 10টা টাকার জন্য, একটা সিগারেটের জন্য, অথবা 100-200 টাকার জন্য ভোট বিক্রি করে দেয়। আমার ভাইয়েরা, মাওলানা গোলাম মোস্তফা সাহেব যদি চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়, যদি চা মুড়ি না খাওয়ায়, যদি সিগারেট না খাওয়ায়, যদি পকেটে টাকা ভরা না দেয়, তাহলে ভোট দিবে না। গাঞ্জারু, মদারু, জেনারু যদি পকেটে টাকা ঢুকায় দেয় আর একটা সিগারেট খাওয়ায়, ভোটটা তারে দিয়ে দেয়। কথা বলে, আপনার ইমান আছে না গেছে? জোরে বলেন, আছে না গেছে? কাজী গোলাম মোস্তফা মতো যদি আল্লাহওয়ালা মানুষ আসে, আমরা কি তাদের সাথে থাকবো? আর উনি আসবে তা বলছি না, যদি আসে ওনার মতো মানুষ, আমরা কি সাথে থাকবো? আলেমদের সাথে থাকবো? কোরআনওয়ালাদের সাথে থাকবো? কারা কারা থাকবো? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। লিল্লাহি তাকবীর।